আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নপত্র নিয়ে। তো এখানে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ, এই প্রশ্নপত্রের যে স্ট্রাকচার বা কাঠামো, এই অনুযায়ী মূলত তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখানে লেখা রয়েছে দেখো, বাংলা আবশ্যিক দ্বিতীয় পত্র বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ। এটি হচ্ছে তোমাদের নবম শ্রেণীর প্রশ্নপত্র। তো আমি তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্নের কাঠামোটি বুঝিয়ে দেব। বাংলা দ্বিতীয় পত্রে মূলত দুই ভাগে পরীক্ষা হবে, একটি হচ্ছে এমসিকিউ এবং আরেকটি হচ্ছে রিটেন বা রচনামূলক অংশ। মোট তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। একশো মার্কের পরীক্ষার মধ্যে তিরিশ মার্ক থাকবে এমসিকিউ এবং বাকি সত্তর মার্ক থাকবে রচনামূলক বা রাইটিং পার্ট। এই একশো মার্কের পরীক্ষার জন্য তোমাদেরকে তিন ঘন্টা সময় দেওয়া হবে। তো এই তিন ঘন্টা সময়ের মধ্যে তোমরা কি কি ধরনের প্রশ্ন লিখবে সেগুলো আমি তোমাদেরকে এখান থেকে বুঝিয়ে দেব। দেখো, এই হচ্ছে আমাদের পরীক্ষার যেই প্যাটার্ন, সেই প্যাটার্ন অর্থাৎ প্রথমে আমরা এমসিকিউ পাবো। এখানে তোমরা দেখে নাও, এক থেকে তিরিশ পর্যন্ত তিরিশটি এমসিকিউ থাকবে। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে চর্চা করবে, কারণ এর মধ্য থেকেই কিন্তু তোমাদের এমসিকিউ আসবে। আমি এই ক্লাসের শেষের দিকে এই প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর কি হবে সেই অ্যান্সার শিট কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেব, তাই সম্পূর্ণ ক্লাসটি তোমরা অবশ্যই খুব মনোযোগ সহকারে দেখবে। এখানে যে তিরিশটি এমসিকিউ রয়েছে, ঠিক এরকম তিরিশটি এমসিকিউ তোমাদেরকে দেওয়া হবে, যার জন্য তোমাদেরকে তিরিশ মিনিট সময় দেওয়া হবে। ওই তিরিশ মিনিট সময়ের মধ্যে তোমাদেরকে এই তিরিশ মার্কের অ্যান্সার করতে হবে। তো আমরা এখান থেকে তিরিশ মার্কের পূর্ণাঙ্গ একটি এমসিকিউ প্রশ্নপত্র দেখে নিলাম। এবার আমরা চলে যাব পরবর্তী যে সত্তর মার্কের যে প্রশ্ন, সেখানে সেখানে আমরা পাবো রচনামূলক প্রশ্ন। দেখতে পাচ্ছ পূর্ণমান হচ্ছে সত্তর, যার জন্য সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং বাকি যে তিরিশ মিনিট, সেই তিরিশ মিনিট কিন্তু আমরা উপরে যে এমসিকিউ দেখলাম সেই এমসিকিউতে ব্যয় করব এবং এভাবে আমাদের তিন ঘন্টা পরীক্ষা পূর্ণ হবে। তো আমরা এখান থেকে রচনামূলক অংশে যে সকল প্রশ্নগুলো পাবো সে প্রশ্নগুলো তোমরা এক নজরে এখান থেকে দেখে নাও। আমাদের প্রথমে যেটি আসবে সেটি হচ্ছে অনুচ্ছেদ লিখন। তো অনুচ্ছেদ রচনা, এখানে মূলত বই পড়া এবং শিশুশ্রম দেওয়া রয়েছে। ঠিক এভাবে দুইটি অনুচ্ছেদ তোমাদেরকে দেওয়া হবে, তার মধ্য থেকে যে কোনো একটি বিষয়ের উপর তোমাদেরকে অনুচ্ছেদ রচনা করে দেখাতে হবে। তো অনুচ্ছেদ রচনার জন্য তোমাকে দশ মার্ক দেওয়া হবে। ডান পাশে যে মান বন্টনগুলো থাকবে সেগুলো খুব ভালোভাবে লক্ষ্য করবে, এতে করে কিন্তু তোমাদের প্রশ্নের যে উত্তর সেটি তুমি কতটুকু লিখবে, কিভাবে লিখবে সেটি তোমার বুঝতে সহজ হবে। আমাদের দ্বিতীয় যে প্রশ্ন দুই নম্বরে, সেখানে রয়েছে কি দেখো, সেখানে আমাদের বলা হয়েছে যে তোমার পিতার অন্যত্র বদলিজনিত কারণে তুমি সেখানে ভর্তি হবে, অতএব তোমার বর্তমান বিদ্যালয় থেকে একটি প্রশংসাপত্র নিতে হবে। তুমি প্রশংসাপত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লিখো। তো শিক্ষার্থীরা, এটি হচ্ছে আমাদের একটি ফর্মাল লেটার বা অ্যাপ্লিকেশন বলতে পারো। তো অ্যাপ্লিকেশন তোমাকে লিখতে হবে। অথবা খ নম্বর যেটি বলা হয়েছে, তোমার বিদ্যালয়ে স্বাধীনতা দিবসে সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা অনুষ্ঠানের বর্ণনা দিয়ে প্রধান শিক্ষকের নিকট প্রতিবেদন লিখো। তো এখানে তোমাকে দেখো বলা হয়েছে একটি অ্যাপ্লিকেশন লিখতে, দ্বিতীয়ত বলা হয়েছে এখানে প্রতিবেদন লিখতে। তো এখানে প্রতিবেদনের পরিবর্তে তোমাকে এখানে একটি ব্যক্তিগত চিঠিও লিখতে বলা হতে পারে, তোমার বাবাকে, তোমার বন্ধুকে, বড় ভাই বা বোনকে। তো তোমাকে এখানে একটি ব্যক্তিগত চিঠিও লিখতে বলা হতে পারে। তো তুমি সেই অনুযায়ী লিখবে। দুই নম্বরে এখানে যেমনটি বলা হয়েছে দুইটি প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে তুমি যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখবে, এখান থেকে তুমি দশ মার্ক পাবে। তিন নম্বরে আসবে যথারীতি সারাংশ এবং সারমর্ম। তো সারাংশ অংশে ঠিক এরকম একটি তোমাকে টেক্সট দেওয়া হবে, সেই টেক্সটটি পড়ে তুমি কি বুঝতে পারলে তার মূল ভাব তোমাকে লিখতে হবে। তুমি যদি সারাংশ না লিখতে পারো তাহলে তোমাকে সারমর্ম দেওয়া হবে। সারমর্মে একটি কবিতার ছোট্ট একটি অংশ তোমাকে দেওয়া হবে, সেই অংশটি পড়ে তোমাকে তার মূল ভাব লিখতে হবে। তো তুমি সারাংশ লেখো অথবা সারমর্ম লেখো, যেটি লেখো না কেন তোমাকে এখানে দশ মার্ক দেওয়া হবে। এরপর চার নম্বর যেটি আসবে সেটি হচ্ছে ভাব সম্প্রসারণ। তো ভাব সম্প্রসারণে তোমাকে এখানে নির্দিষ্ট করে দুটি বিষয় দেওয়া হবে। এই দুইটি বিষয়ের মধ্যে থেকে যে কোনো একটি বিষয়ের সম্প্রসারিত ভাব তোমাকে লিখতে হবে। তো ভাব সম্প্রসারণ লিখতে পারলে যে কোনো একটি বিষয় তোমাকে দশ মার্ক দেওয়া হবে। পাঁচ মার্কে যেটি বলা হয়েছে, পাঁচ নম্বরে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে যে কোনো একটি অনুচ্ছেদ বাংলায় অনুবাদ করো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ইংরেজিতে দুইটি টেক্সট রয়েছে। এই টেক্সট তুমি পড়বে, পড়ে যে কোনো একটি টেক্সটের বাংলা অর্থ তোমাকে লিখতে হবে। তুমি টেক্সটটি খুব ভালোভাবে পড়বে, পড়ে অর্থ বুঝবে, বুঝে সেটির বাংলা যে মিনিং বা বঙ্গানুবাদ সেটি তোমাকে লিখতে হবে। সেটি লিখতে পারলে তোমাকে দশ মার্ক দেওয়া হবে। তবে একটি বিষয় খেয়াল করবে, এখানে এই যে অনুচ্ছেদ বাংলায় লিখতে বলা হয়েছে, বঙ্গানুবাদ লিখতে বলা হয়েছে, এর পরিবর্তে এখানে কিন্তু প্রতিবেদন রচনা করতেও বলা হতে পারে। কারণ দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের এই পাঁচ নম্বর প্রশ্নে কিন্তু পরিবর্তন এসেছে। এই ইংরেজি অনুবাদ অংশ উঠিয়ে নিয়ে সেখানে প্রতিবেদন অংশ যুক্ত করা হয়েছে। তো তোমরা যেহেতু সাতাইশ সালে গিয়ে পরীক্ষা দিবে, তোমাদেরও কিন্তু এখানে পরিবর্তন আসতে পারে, আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং তোমরা কি করবে, তোমরা এই যে ইংরেজি যেই অনুবাদ এই বিষয়টির উপরে প্রস্তুতি নেওয়ার পাশাপাশি প্রতিবেদন কিভাবে লিখতে হয় সেটির উপরে তোমরা প্রিপারেশন নেবে, যাতে করে এই ইংরেজি টেক্সটের পরিবর্তে যদি তোমাদেরকে প্রতিবেদন লিখতে বলা হয় সেটি যেন তোমরা খুব ভালোভাবে লিখতে পারো। তো পাঁচ নম্বরে আমরা এটি দেখলাম। ছয় নম্বরে আমাদেরকে প্রবন্ধ রচনা লিখতে বলা হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ক, খ, গ তিনটি আলাদা আলাদা বিষয় রয়েছে। যে কোনো একটি বিষয়ের উপরে প্রবন্ধ রচনা লিখতে হবে, যার মধ্যে থেকে তুমি বিশ নম্বর পাবে। তো এখানে দেখো বাংলা দ্বিতীয় পত্রের যে পরীক্ষাটি হবে সেটি কিন্তু খুব সহজ একটি পরীক্ষা হবে, কারণ প্রতিটি প্রশ্নেরই কিন্তু অপশন দেওয়া থাকবে, অর্থাৎ একটি না পারলে তুমি অন্য একটি প্রশ্নের মধ্য থেকে সেটির অ্যান্সার তুমি করতে পারবে। যেমন দেখো এক নম্বরে বলা হয়েছে বই পড়ার উপরে প্রবন্ধ।
অনুচ্ছেদ রচনা লিখতে। তুমি বই পড়া না পারলে তুমি শিশু শ্রম এই বিষয়ের উপরে অনুচ্ছেদ রচনা করবে। তো একটি না একটি তোমার কমন পড়েই যাবে, সেখান থেকে তুমি খুব ভালোভাবে মার্ক উঠাতে পারবে। তো এভাবে মূলত আমরা সত্তর মার্কের যে প্রশ্ন সেই প্রশ্নের অ্যান্সার লিখব। তো আমরা আবার এমসিকিউতে চলে আসি। প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম এক থেকে তিরিশ পর্যন্ত তিরিশটি এমসিকিউ আসবে। তো এবার আমরা চলো দেখিয়ে দিচ্ছি যে এগুলোর সঠিক অ্যান্সার কি হবে। সেই অ্যান্সারগুলো তোমরা দেখে তোমরা তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। তো এই হচ্ছে আমাদের তিরিশটি এমসিকিউ। এবার চলো আমরা এর অ্যান্সারগুলো দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের যেই প্রশ্নগুলো রয়েছে। প্রথমে আমরা তিরিশ মার্কের এমসিকিউ দেখেছিলাম, তিরিশ মার্কের এমসিকিউর সঠিক উত্তর এখানে তোমরা দেখতে পাচ্ছ এক থেকে তিরিশ পর্যন্ত কোন প্রশ্নটির কোনটি সঠিক অপশন সেটি কিন্তু আমি ক খ গ ঘ সবগুলো লিখে রেখেছি। তোমরা এটি দেখে তোমরা তোমাদের উপরে যে প্রশ্নগুলো দেখিয়েছি সেই প্রশ্নগুলোর সাথে তোমরা মিলিয়ে মিলিয়ে প্র্যাকটিস করতে পারো। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এখানে যে প্রশ্ন কাঠামো আমি তোমাদের সাথে আলোচনা করলাম ঠিক এভাবেই তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার নিয়ে আলোচনা করব। ইংলিশ সেকেন্ড পেপারে ঠিক কী ধরনের প্রশ্নপত্র হবে সেটি আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।